সম্প্রতি বেসরকারি একটি টেলিভিশনের টকশোতে বিএনপির ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব অংশ নেন। সেখানে ছাত্র সংগঠনের নেতা হয়েও ছাত্রত্ব কেন নেই এমন প্রশ্ন ইস্যুতে উপস্থাপকের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন ছাত্রদল সভাপতি। তারই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। তারপর থেকে অনেকেই জানতে চাচ্ছেন আসলে কে এই রাকিব, ছাত্র না হয়েও তিনি কেন ও কিভাবে ছাত্রদল নেতা। পরিবার সূত্রে জানা যায়, দুই হাজার চব্বিশ সালের শুরুর দিকে ছাত্রদলের সভাপতিত্ব পাওয়া রাকিব উনিশশো আটাশি সালে উপজেলার কাশিমপুর ইউনিয়ন পরিষদের কাশিমপুর গ্রামের সন্তান। ওই গ্রামের বাসিন্দা কারি সাইরুদ্দিন ও মোসাম্মদ ফিরোজা বেগম দম্পতির ঘরে জন্মগ্রহণ করেন রাকিব। তিনি ছয় ভাই ও চার বোনের মধ্যে চতুর্থ। গ্রামের বাড়ি কাশিমপুর হলেও রাকিবের বাবা মা ও বড় ভাই ময়মনসিংহ শহরের পণ্ডিতপাড়ায় বসবাস করেন। নিজ বাড়ির পাশে কাশিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে প্রাথমিকের গণ্ডি পার হন রাকিব। পরে উপজেলার নবারুণ বিদ্যানিকেতন স্কুল থেকে দুই হাজার তিন সালে বিজ্ঞান বিভাগে এসএসসি এবং শহীদ স্মৃতি সরকারি কলেজ থেকে দুই হাজার পাঁচ সালে এইচএসসি পাশ করেন। এরপর দুই হাজার ছয় সাত সেশনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিদ্যা বিভাগে ভর্তি হন তিনি। তার মানে বহু আগেই রাকিবের ছাত্রজীবন শেষ হয়ে যাবার কথা, অথচ ম্যাট্রিক পাশের বিশ বছর পরে সে হয়েছেন ছাত্রদল নেতা। তাই তাকে নিয়ে স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে। দীপ্তিও তাকে প্রশ্ন করতে বাধ্য হয়েছে। সম্প্রতি ভাইরাল ভিডিওতে দেখা যাচ্ছে উপস্থাপক দীপ্তি চৌধুরী ছাত্রদলের সভাপতি রাকিবকে জিজ্ঞেস করছেন, আপনার ছাত্রত্ব আছে কিনা? জবাবে ছাত্রদল সভাপতি বলেন, না, আমার ছাত্রত্ব নেই। এরপর উপস্থাপক আরও জানতে চান, তাহলে আপনি কিভাবে ছাত্রদলের সভাপতির দায়িত্বে? এরপরই সভাপতি রাকিব বলেন, এ প্রশ্ন বা কথাগুলো আপনি ফ্যাসিস্ট হাসিনার আমলে জিজ্ঞেস করলে ভালো হতো। পরিপ্রেক্ষিতে দীপ্তি চৌধুরী বলেন, এ প্রশ্ন জিজ্ঞেস করার সঙ্গে ফ্যাসিস্ট হাসিনার কোনো সম্পর্ক নেই। এক পর্যায়ে উপস্থাপকের সঙ্গে ছাত্রদল সভাপতির তুমুল বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। এ ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ প্রতিক্রিয়া জানিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক স্ট্যাটাস দিয়েছেন। পোস্টে হাসনাত আবদুল্লাহ বলেন, রেকর্ডিং অনুষ্ঠানের অফ রেকর্ড কথাবার্তা প্রচার করা সাংবাদিকতার নীতিবিরুদ্ধ। ছাত্রদল সভাপতির সঙ্গে যা করা হয়েছে তা সাংবাদিকতার নৈতিকতার বাহিরে। ক্লিকবেইট এবং হেনস্থার সাংবাদিকতা থেকে বেরিয়ে এসে বস্তুনিষ্ঠ সাংবাদিকতা অব্যাহত থাকুক। সাংবাদিকতা নিয়ে হাসনাতের কথা হয়তো সঠিক, তবে বিশ বছর আগে ম্যাট্রিক পাশ করেও ছাত্র নেতা হয়ে বসে থাকা কোনোভাবেই ঠিক নয়। এটা মেনে নেবার মতো কোনো নজির নয়। তবুও অনেকে রাকিবের পাশে দাঁড়াচ্ছেন, কারণ তিনি হাসিনার পতন আন্দোলনে বেশ ভূমিকা রেখেছেন। আরিফ নামের একজন নেটিজেন ফেসবুকে লিখেছেন, স্বৈরাচার পতনে ছাত্রদলের কর্মীদের ভূমিকা ছিল ব্যাপক, হাতে আঘাতের দাগও দেখেছি। পরে আবার তিনি বলেছেন, তবুও তিনি দীপ্তির প্রশ্নকে পজিটিভভাবে দেখছেন। তিনি বলেন, সাংবাদিকদের লিখতে ও বলতে দেন, এরকম প্রত্যাশিত ও অপ্রত্যাশিত প্রশ্ন আসুক এবং উত্তরও আসুক। কথা হজম করা শিখতে হবে, নয়তো শেখ হাসিনার মতোই ধন্যবাদ দিয়ে তেল মারতে হবে।
কেউ কেউ আবার দীপ্তির উপর ক্ষোভও ঝাড়ছেন। রুবেল নামের একটি আইডি থেকে মন্তব্য করা হয়েছে, মেয়েটা ফাউল একটা, দীপ্তির সাংবাদিক হয়েছে, তার কথায় মাধুর্যতা নেই। সে প্রশ্ন করে রাকিব ভাইয়ের প্রতিটি কথায় বাধা সৃষ্টি করেছে, যদিও অন্য কারোর কথায় সে বাধা সৃষ্টি করেনি। রাকিব ভাই বারবার সংযমী হয়ে বলেছেন, আমাকে কথা বলতে দিতে হবে। মেয়েটার বডি ল্যাঙ্গুয়েজ লক্ষ্য করেছি, খুবই বাজে লেগেছে। তারপরেও সে কথার মাঝখানে বাধা সৃষ্টি করেছেন। এখানে এক কথায় উত্তর দিতে ডেকে আনা হয়নি। রাকিবের পক্ষে আছে তার এলাকাবাসীও। তারা জানিয়েছে, গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা রাকিব ছোটবেলা থেকেই ছিলেন নম্র, ভদ্র ও মেধাবী। প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া চলাকালীন থেকেই বারবার ক্লাস ক্যাপ্টেন ছিলেন তিনি। নেতৃত্বদানের গুণাবলীর হাতেখড়ি তখন থেকেই হয় বলে জানান রাকিবের শৈশবের অবসরপ্রাপ্ত শিক্ষক মোহাম্মদ আব্দুর রাজ্জাক। তিনি বলেন, ছোট থেকে রাকিব বারবার ক্লাস ক্যাপ্টেন নির্বাচিত হতো এবং খুব ভালোভাবে তা পরিচালনা করত। শুনেও ভালো লাগছে। রাকিব দেশ ও দশের জন্য অবদান রাখবে, এটাই আমাদের প্রত্যাশা থাকবে। রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ না করলেও রাকিব তার মেধা শ্রম দিয়ে সম্পূর্ণ একক প্রচেষ্টায় এ পর্যন্ত এসেছে বলে মনে করেন এলাকাবাসী। বন্ধুরা, রাকিবের সাথে দীপ্তির আচরণ আপনার কাছে কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, জানিয়ে দিন মন্তব্যের ঘরে। ধন্যবাদ।